আলাইকুম। আমার মা আজকে রান্না করবে ডাল দিয়ে লাউ। তো এখন ডাল দিয়ে পানি দিয়ে দিল, তারপর একটা শুকনা পাতা দিল, তারপর লবণ দেওয়ার পরে আসলে আমি আপনাদেরকে ভুল করে আমি একটা বলে ফেলছি আমি শুকনা পাতা। আচ্ছা, এই যে আসলে শুকনা পাতা দিয়েছিল দুইটা, আর তারপর সাথে সাথে কি যেন একটা দিল, তারপর দুইবার দিয়ে দিল লবণ। তো লবণ দেওয়ার পরে মনে হয় একটু নাড়বে, কিন্তু না নাড়লো না। আবার পেঁয়াজ দিয়ে দিল অনেকগুলা, তারপর কি যেন আরেকটা দিল। তারপর নাকি আপনি এমন ভাবছেন নাড়াচাড়া করবে, আমিও তো এইটাই ভাবতেছি। দাঁড়ান দেখে নেই। ও নাড়ছে, তার জন্য একদম ফেনা ফেনা হয়ে গিয়েছিল, ফেনা ফেনা হয়ে গিয়েছে। এবার লাউটা দিয়ে দিল। একদম লাউটা কিন্তু তরমুজের মতন কাটছিল, যে ফল তরমুজ আমরা খাই সেরকম করে কাটছিল। তারপর দিয়ে দিল, অনেকগুলা দিয়ে দিল, মানে কোন পুরো পাতিলটাই ভরে নিল। তারপর একটু নাড়লো। আচ্ছা, আপনাদেরকে আমার মায়ের হাতা রান্না বা ভিডিও কি অনেক ভালো লাগে? আচ্ছা, যারা আমার মায়ের হাতে এই সবজিগুলো খান, মাংসগুলো খান, রান্না খান, দেখেন, তা যাদের কাছে ভালো লাগে তারা অবশ্যই আমাদেরকে জানাবেন আর আমাদের চ্যানেলেই পাশে থাকবেন, বুঝছেন? আর যারা যারা এটা সুন্দর মনে করেন না তারা এই চ্যানেল থেকে একটু দূরে থাকবেন আর আমাদেরকে শেয়ার করবেন যে এটা আমাদের ভালো লাগে। অন্য কোনো ভিডিও দাও, অন্য অনেক ভিডিও দিব আজকে আমি, একদম 3টা পর্যন্ত, সকাল হলেও হোক, আমি একদম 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 রাত 12টা, কালকে রাত 12টার মতনই আমি রাত 12টায় ঘুমাবো, কালকে রাত 12টায়। তো এখন আর একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে এখন একটা কড়াইতে রসুন দিয়ে তারপর জিরে দিয়ে দিল। তারপর নাড়াচাড়া করে নিল, তারপর অনেকটাই নাড়াচাড়া করে নিল। আচ্ছা, আপনাদের কাছে কি আমার আম্মুর এই ভিডিওগুলো ভালো লাগে? ভালো লাগলে আমাদেরকে শেয়ার করে জানাবেন। তো এখন ওই লাউয়ের কাছে গেল, তারপর লাউয়ে ওই জিরা আর যে রসুনগুলা ভাজছিল সেগুলো দিয়ে দিল।
কড়াইতে আরেকটু ছিল সেগুলো কেচে দিল, তারপর নাড়াচাড়া করে নিল। আর আরেকটা কথা বলি আপনাদেরকে, আচ্ছা আমি যে ওই যে একটা খিচুড়ি ভিডিও করছিলাম না, সেই খিচুড়ি ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে? তারপর নাড়াচাড়া করে নিল অনেকটাই। তারপর নাড়াচাড়া করার পরে আরেকটু নাড়াচাড়া করবে মনে হয়, তখন জিরে আর নিজের রসুনগুলো অনেকটাই ফেনা ফেনা হয়ে গিয়েছে। তারপর আরেকটু নাড়াচাড়া করলো। আচ্ছা আপনাকে আমার মায়ের হাতের রান্না তো দেখছেন না, কিন্তু আমার মাকে দেখছেন? আরেকদিন আমার মাকেও দেখাবো, আমাকেও দেখাবো। অনেক দিন পর যেদিন আমার বাবা চলে আসবে বিদেশ থেকে তখন দেখাবো নি। তারপর এখানে ডালের চামচ দিয়ে নাড়বে নাকি একটু ফেনাগুলো সরাই দিল।